এক গ্রামে এক রাখাল বাস করত, প্রচুর গরিব। তার কেউ ছিল না, ছিল শুধু একটা গরু আর একটা ছাগল। সেই গরু ছাগল নিয়েই তার জীবনের সব। গরু ছাগল নিয়ে প্রতিদিন সে মাঠে তাদের ঘাস খাওয়াতে নিয়ে যেত এবং সেই গাছের তলায় বসে থাকত। সে ভাবত যে জীবনে এত দুঃখ কেন তার। রাখাল বলছে,
আমার জীবনে কেউ আসবে না, আমার এদের নিয়েই জীবনে থাকতে হবে। এই গরু আর ছাগল আমার সম্পদ। জীবনে কিছু টাকা পয়সা দরকার, রমজানে দুই মুঠো ঠিকঠাক করে খেতে পারি সেরকম একটু সুখ দরকার। ভগবান যদি আমার দিকে একটু মুখ তুলে তাকায়।
সেই বলতে বলতে সে বাড়ি চলে গেল তার গরু আর ছাগলকে নিয়ে। বাড়ি গিয়ে দেখে ঘরে কোনো খাবার নেই। তখন সে কিছু না খেতে পেয়ে মেঝের ওপর শুয়ে পড়ল।
পরের দিন সকালে সে আবার বেরোল তার গরু আর ছাগল নিয়ে। আর প্রত্যেক দিনের মতন রাখালের সেই গরু আর ছাগলের উপর পাহারা দেওয়া এবং গাছতলায় বসে থাকা এই ছেলেটার কাজ।
রাখাল গরু আর ছাগল নিয়ে বাড়ি ফিরতে লাগল। হঠাৎ দেখে রাস্তার উপর পড়ে আছে একটা বিশাল বড় ব্যাগ। ব্যাগের ভেতর ছিল টাকা, অনেক লাখ লাখ টাকা। কিন্তু রাখালের গরিব হলেও তার মধ্যে কোনো লোভ ছিল না। সে টাকার বস্তাটি হাতে নিল এবং নিয়ে তাদের গ্রামের চেয়ারম্যানের কাছে গিয়ে দিল।
চেয়ারম্যান সাহেব, আমি রাস্তা দিয়ে আসছিলাম আমার গরু আর ছাগল দিয়ে। তখন দেখি রাস্তার উপর এই ব্যাগটি পড়ে আছে। আপনি যদি পারেন এই ব্যাগটি যার তার হাতে একটু তুলে দেবেন। অনেক টাকা আছে, লাখ লাখ টাকা। যার ব্যাগ সে হয়তো ভুল করে রেখে দিয়ে চলে গেছে।
বাহ রাখাল, তোকে অনেক ধন্যবাদ জানাই। তোর সততা দেখে আজকে আমি অবাক। তুই তো পারলে ব্যাগটা নিয়েও যেতে পারতিস, কিন্তু তুই নিলি না, আমার কাছে এসে সোজা দিলি। তোরই সফলতা দেখে আমি তোকে একটি পুরস্কার দেব এবং আমি অবশ্যই যার ব্যাগ তার হাতে তুলে দেব।
এই কথা বলে রাখাল চলে আসলো তার বাড়ির দিকে। সে বসেই আছে চুপচাপ এবং সে ভাবছে,
লোকের জিনিস নেওয়া একদম অন্যায়। কারোর মূল্যবান জিনিস নিজের করে নেওয়াটা ঠিক না। তারা এত এত টাকা যে ফেলে রেখে দিয়ে গেছে, সে হয়তো ভুল করে রেখে দিয়ে গেছে। নিশ্চয়ই তো তার জিনিসটা খুব মূল্যবান। যাক, আমি তো চেয়ারম্যানের হাতে দিয়ে দিয়েছি, চেয়ারম্যান অবশ্যই তার কাছে টাকাটা ফেরত দিয়ে দেবে।
পরের দিন সকালে এসে আবার মাঠে নিয়ে যাচ্ছে তার গরু আর ছাগলকে ঘাস খাওয়াতে।
যেতে যেতে হঠাৎ রাস্তায় দেখা চেয়ারম্যান এবং আরেকটি লোকের সাথে দেখে রাখালকে দাঁড়াতে বলল, কথা বলল।
রাখাল, তুই যেই টাকা ব্যাগটা তুলে আমাকে দিয়েছিলিস না, এটা আর কারুর ব্যাগ নয়, আমার পাশে এই ভদ্রলোকের ব্যাগ। তাকে তুই ব্যাগটা তুলে দিয়েছিস হাতে, তাই তার জন্যে সেই ভদ্রলোক তোকে তোর পুরস্কার দেবে এই সরল সততার জন্যে।
সত্যি বাবু, আপনি আমাকে একটা বাড়ি দেবেন এবং সাথে আমি পশু পাখিও ধরবেন, আপনার মাঠে আমাকে কাজে নেবেন? আমার তো কপাল খুলে গেল। অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাহায্য করার জন্য।
তোর সরলা সততা দেখে আমি অবাক মুগ্ধ। তোর জন্য এতটুকু করতে পারবো না, তা কি কখনো হয়?
রাখাল বাড়ির দিকে চলে গেল। সে আজকে খুব আনন্দে আছে, কারণ তার স্বপ্ন পূরণ হতে চলেছে। পরের দিন সে মালিকবাবু তাকে নতুন বাড়ি দিল এবং সাথে কিছু প্রাণীও দিল। কাজ করতেও চলে যায়। এইভাবে সে রাখালের ভাগ্য খুলে যায় এবং তারপরে তার জীবন খুব সুন্দরভাবে চলছিল। মরাল: সততা জীবনের বড় লক্ষ্য। কর্ম তুমি করে যাও, ফলের আশা করো না। উপরওয়ালা আছে, যে তোমাকে ঠিক টাইম মতন তোমাকে সেই ফল ফেরত দেবে।
বন্ধুগণ, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।